তোরে আমি খাইয়া শেষ করে লাম, তোর সব খামু আমি, তোর হাড় হাড্ডি কলজা
ভাই
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুর্দা।
তোর বউরা তোর কাছে ঠিক না, তোর বউরা তোর নিজে হাতে অন্যজনের কাছে বিয়ে দিতে হবে।
কে বাবা? না কি কোন বাবা?
আহ
আমার কিন্তু হসুর কইতেও ভাল লাগে না, মন চাই বিয়াই কয়া ডাহি বিয়াই।
এই বেদব মেয়া, একটা থাপ্পড় দেবো। আমি তোমার বাপের নাগাল? হ্যাঁ, আমি হসুর, আমার তুমি।
এ দক্ষিণে বন্ধু।
একবার চুপ, একবার চুপ। ওই বানর বানর, তুই যাই যে ফৈক্রান্তির বেশ দশ দশ, তোর কি ফৈক্রান্তির বেশ মানায়?
একটা কাজ কাম করবো না চোখে দেখা, সারা দিন এই ঘরের মধ্যে শুয়ে বয়ে থাকবো। মানুষের পোলা বানায় খোয়া নিয়ে যায়, কুতকুত খেলবার যায়। মেজাজটা কেমন লাগে সারাদিন বয়ে বয়ে খুটখুট খুটখুট কইরা কইরা।
ভাবি বাইতেছেন না? ভাবি ভাবি সাধু ভাই গো।
এই সরি, কি হয়েছে ভাই? আমরা তাড়াহুড়ো করতেছে গেলে লেগে?
আরে তাড়াহুড়া করবো না কি করবো, এই ব্যবসা আগের ডাই আগের কাহিনী হয়েছে।
ব্যবসা আগের দেয় মানে
ভাই গো ভাই গো, আরে না ভাবি এখন তুই ভালো হইতেছে না, এই খাচ্ছুনি রে ভালো করে কি যে একটা যন্ত্রণা আছি।
বউ না ভালো হয় নাই? আরে ভাই তোমারে না কইলাম ভালো দেখে একটা ডাক্তার দেখাও, ভালো হয়ে যাবো।
আমি পাগল লাগি ভাবি, আমার বোন নিকে ডাক্তারকে আমি মনে হয় খেত বেচা লাগছি, তার মধ্যে আপনি কইতাছেন যে ডাক্তার দেন ডাক্তার দেয় যাইতি বাথরুমটা বেচা লাগছি তাই না?
এ ভাই বাথরুম তো বউয়ের চিকিৎসার লেগে বেইতা দিলা, পায়খানা করো ওখানে।
কি আর ভাবি বাথরুম কলে করবো বলে তো মতো করে ঢেলে ফেলাই আমার দুঃখ আমি বাসি, আমি কি কি করি হেইলা বেচা পারে না,
এত কি দূর হয়ে গেছে ভাই বউয়ের লেগা?
এখন পাগল হইয়া গেছি কেমন দেশান্তরি মার কদিন পরে।
ভাই তোমার বউয়ের বাউ বাতাস লাগে নাই তো?
কি দূর কিসের বাবা বাতাস আবার কি কারে কয়
হে তুমি বোঝো না, তোমার বাইরে রাখবো। এই এই শুনছে নি কই গেলা?
ভাই ভাই গো হাজু ভাই এটা হানছে হয় ভাই গো।
দোলা ভাই আইসা বাবা আইতাছি আইতাছি।
আরে ভাই হানছে না আমার চিন্তা আমি বাঁচি না, আবার ঘরে হান কে
তোমার চিন্তা তো জীবনে আর তোমার চিন্তা শেষ হবে না তো, বুঝো নাই?
না।
বল
আপনি তো নগে থেকে কয়বার করে বেতালটা মিলে দিলেন, আজকে আবার বউ গেছে গা।
হ্যাঁ
আর কি হবো আজকে আমার বাপ ধরছে, কি যে জ্বালাই আছি রে ভাই, বাপ কোনদিন ফরান যায়
তোরে কই যে ঠিক মতো ঠিক মতো বউরা যদি দাম বুনা দেয় শুনে হারা দিব না, আর অসুখ ভালো না গুতারস না।
ভাই। ভাই গুতাইও দেখছি গুতাইও দেখছি কামাই না তো।
এই যে টাকা পয়সা কোনা আমার নিয়ে যায় ফুরাইলি।
কি কি বুঝে থাইকা দেখে বুঝে, থাইকা দেখে বুঝে না, এই বুঝে না তো হয়ে গেছে আমি পাগল হয়ে যাই ভাই।
হ্যাঁ এটা আর বাড়ি কোনে তার বউ বুঝে না, জানো এই সারা বউটা নিয়ে একবারে অশান্তিতে আছে এই এলাকার মানুষ বেচারা এর থয়ে থয়ে মাইরা
অশান্তি থাকবো না, তুমি যেই বুদ্ধি দাও বউরে গুতাইতে কও, নিজে গুতাও দেখে হ্যাঁ গুতাইবো, হ্যাঁ বউরে ভালোবাসে না গো ভাই।
হ্যাঁ
ধরো গুতাইলে বুঝা গেছে যে আসলে অসুখ হয়েছে না, বাপ ধরছে। কত কত মহিলারা এবার বাপও ধরে।
ভাই জানে কি দিয়ে কি করে না কথা কই নাকি? হ্যাঁ
এই যে তোমার বউ মনে হয় দেখো বাতার ধরছে নাইলে।
তোর
তোমার বউয়ের চিকিৎসা করে যেহেতু অসুখ ভালো হয় না, তাহলে নিশ্চয়ই কোনোখানে লাং পাল্টাছে।
আমার কথা কই না ভাবি, ফালতু কথা কইবার তো খাবেন না।
তাহলে আজকে কি করবো তাই কও?
আমার বাচ্চা নজর দেই গুরুগা দরকার আছে।
কে কি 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 লিগা কয় আমার বোর কাছে দরকার না কথা কইলে যাবার দিব।
এই যে ভাই শোনো, বাড়িতে দুনিয়ার কাজ করে রয়েছে, তুমি হুদাই যে দরকারের কথা কয় নিয়ে যায় ওরে বহাই রাখবো তা হইব না।
আমার বউটার তারা ব্যবস্থা করে নেবো, কারণ যেহেতু বাপ দরকার যাই অসুখ তো হইছে, চিকিৎসা করে নেবো না ডাক্তার, আমি ডাক্তার রাখবো কবিরাজ রাখবো লাগবো না।
এলাকার মানুষে খারাপ কথা কয়, এই যে তোর নাকি যাওয়া আসা করি এলাকার মানুষে মনে মনে করে না জানি বান কি করে সাজু। আমি ভাই তোর নাকি যাহাম না, যা।
না ভাইটা ভালো, আমি আমি তো জানি তোমার খবর, তুমি আমি
না না না, আমার বউ তো জানে না, আমার বউ জানলে আমার জুতাটা বাইরা বই আমি বউর সামনেই কইতাছি।
আরে ভাই লসে দেই আমার আমার আমার
এই এই হ্যাঁ কিসের অর্থ?
বলো
হ্যাঁ
দরু ভাবি আপনি করেন কিসের দিকে
আমি ওরা করবো না, বাড়িতে দুনিয়ার কাজ করে রয়েছে। এই খোয়াটি পড়ো, বিষের মধ্যে খোয়া উঠাও।
চলেন ভাই, আমি যাম না, যাম না।
করবো নি, আই হারে করবো নি ভাই।
হ্যাঁ
কেডা আয় আয় কেডা করবো? আমি বাড়ির বউ সারাদিন রোদে পুইয়া মরমু, আগুনে পুইয়া মরমু, আর বাইরে বাইরে ঘুরবো।
আপনি হুদা তুলে এবারে তুলে এবারে তুলে তুলে এবারে দেন না, আপনি করার নেই।
ভাই আমি যাহারি এইবারই শেষবার।
আচ্ছা
এ আমি আমি যা কমু তাই কইল শুনো লাগবো।
আচ্ছা, তোমার সে কথা দিলাম, এইবারই শেষবার, এইবারই শেষবার।
হ্যাঁ তাহলে আমি সেই কবিরাজটা দেখামু আর না আমি দেখামু না।
হ্যাঁ আচ্ছা, দেখা ভাই গো, দেখা যেত আমার একটা বিহিত করে দাও, আমার একটা গোস করে দাও ভাই গো।
তাইলে যাই আমি, তুমি কিছু মনে করো না, মানুষের যা মনে তাই কই।
আমার আবার মন, আমি মনে করলেই কি না করলেই কি, নিজে তো নায়কের মতন সাইজা সারাদিন এই টোটো করে ঘুরবো, আর আমি হচ্ছে বাড়ির কামলা, বাড়ির দাসী বান্দি, সব কথা আমার করন লাগবো।
দেখছো বউ কি কি কইতাছে?
মরার এই যে খোয়াদি একটু গাও ঠিক রাখলো না, খোয়াদিও আমার ভাঙ্গন লাগবো, এটি সব তো হইতে আমারই করন লাগবো। আর পোলা পান খেলে আহিস চোখ কানা করে দিমু। ওই যে দেখো ভাত খাইছে, ভাতের পানি প্লেট সব ওই জায়গায় রাখছে, সব মরা আমারই মরণ লাগবো, আমারই করন লাগবো।
বাপ ধরছে, বাপ ধরছে, আমার পোলাটা কপালটাই খারাপ, রাক্ষসী মেয়ে আমার বাড়িতে নিয়ে আইছি। আমার আমার বাথরুম বেচাইলো, ছয় সম্পত্তি বেচাইতাছে, তারপরেও বউটা ঠিক হইতাছে না। বাপ ধরবার নিগাইছে, আমার সংসারটা খাবার নিগাইছে। হ্যাঁ সতীনের মেয়া, তুই কোন কোন কপাল নিয়ে আমার বাড়িতে আইছা? আমার পোলাটা পাগল হয়ে গেল গা, ডাক্তারের কাছে যায়, হাসপাতালে যায়, দৌড়াদৌড়ি করতে করতে আমার পোলাটা জান শেষ। বাড়িতে একটা কাজ কাম নাই, খালি উড়াই না পাখির নাগাল, বৌমা খালি উড়তাছে। আমার আর কুলায় না, পোলাটা যে কনে গেল, কিরকম যে খারাপ লাগতাছে।
তার প্রেমে মজিয়া রইলা রে বন্ধু, সহিতে না পারি বন্ধু রে,
এই সতীনের মেয়ে, আর তুই এখনো ভালো হবি না? আমার পোলাটার খাবার দিকে, আমার সংসারটা খাবার দিকে তুই আমার বাড়িতে পড়ছা।
কি জ্বালা যে জলি দিবানি।
বাড়িতে কোন বাইর, বাড়িতে কোন বাইর, তোর নিকে লাখ লাখ টাকা খরচা করতেছে আমার পোলায়। আর বাড়ির বিড়াটা বাদ আছে, এটা বেশ
এই পেশাল তো প্রত্যেকদিন ভাল লাগে না, এত পেশাল কেমনে আহে আপনি?
এখনো ভালো, এখনো ভালো।
এই চোরের জাত চোর, আমার লগে কথা কইলে হিসাব কইরা কইবেন, ঠিক আছে? তোর পোলার আমার ভাল লাগে না, তোর পোলা আমার লগে ঘুমাইতে পারে না, কত যে কই আমার হাত পা টিপা দে, দেয় না।
হয় হয়
যে জামাই আমার হাত পা না টিপা দিব, ওই জামার সংসার কি আমি করি?
চিন্তা করছাও? আমি পোলা বিয়ে করেছি আমার পোলার সেবা করবার নিগে। ওই আমার পোলা তোর সেবা করবো, আমার পোলা হারাদিন কাজকর্ম করে আনে, তুমি আমার পোলার রাত দিবা দিবা, আমার পোলা তোমার রাত দিবা দেবো।
হসুরের বাচ্চা হসুর, আমার কিন্তু হসুর কইতেও ভাল লাগে না, মন চাই বিয়াই কয়া ডাহি বিয়াই।
এই বেদব মেয়া, একটা থাপ্পড় দেবো আমি তোমার বাপের নাগাল। হ্যাঁ আমি হসুর, আমার তুমি
আমার বাপে তোমার লাখান চেহারাওয়ালা মানুষ না গো, সোনার চান পিতলা গো। আমার বাপেরে দেখলে বুড়া বুড়া বেটিরা ফিদা হয়ে যায়।
তোমার বাপের নয় রাজকুমারী আছে, তাতে আমার যায় আহে কি? হ্যাঁ তুমি আমার বাড়িতে বাইরো, বাইরো, বাইরো গেছি।
আইন আইন আইন, এই যে দেখেন অবস্থা, এই যে দেখছেন
এত ক্যানার কানার ব্যানার ব্যানার তো আমার ভাল লাগে না।
এই
ভাবি ভাবি ভাবি
এতে
এই তোর বোনের ভেতর বেরো,
ভাবি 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 ভালো আছেন?
হেই
বাইরো, এই মুহূর্তের ভেতর বেরো।
ভালো আছেন ভাবি?
এই দেখুন, এই চুপ, এবার থাপুরটা তা কই গেলাম।
হেই, গায়ে হাত দিবে না, গায়ে হাত দিলে ভাল লাগে না, পুরুষ মানুষের গন্ধ আমার সইতে মন চায় না।
পুরুষ মানুষ, পুরুষ মানুষের গন্ধ সহ্য করা, পুরুষ মানুষের কাছে বিয়া পয়সা হয়েছে নাকি?
ধরো
হ্যাঁ তুমি মাইকা মানুষের কাছে বিয়া পারছিলে না?
ভাবি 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 আজকে মানে আর একটু বেশি হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ
এই যে ভাই, আমার একটা কথা হইলো কি, পুরুষ মানুষ আমার দুই চোখের কাটা হয়ে গেছে গা,
স্যার
দুই চোখের কাড়া বুঝতাছি তো, কাড়াটা কোন থেকে আইছে আমরা বুঝতাছি তো, বুঝতাছি।
বুঝতেছেন তো? আচ্ছা বুঝলে ভালো করছেন। এই বেটার লগে আমার সেং সেং ব্যাং ব্যাং এত পছন্দ না, আমার যদি পারেন বিদায় করে দেন, নাইলে আমি যখন ওর ওর কান্দে যখন আমি চাইপা বইছি, ওরে চাবায়া খাইয়া হাড় হাড্ডি যা আছে সব রাস্তায় নিলাম করে দিই।
মন্ডই খালি যে বেড়া বেড়া করে মনে করে খাইয়া লাইলাম। তুই কি আসলে বউ না ডাহাত না সংসার খাবার আইসা?
এখন এখানে জান লাগবো
হ্যাঁ খাচ্ছুন নি জানি কোন গাছ
আমি তরে খাবার আইছি, তরে খামু।
চাচা, এ না বেশি হইছে আজকে দেখি আরো।
আমার তো কুলাইতাছে না বাবা হো।
খাচ্ছুনের মধ্যে টিকা রোমান্টিক কিছু নাই।
আমার কুলাই না,
তার বইয়া দেখা গুলা না, হইয়া দেখা গুলা না,
আমার কুলাই না,
ওই তোরে কি কইলাম, আজকে করে বউটা বাইর।
ঘরের মধ্যে দৌড়ে একবারে মারলাম নি একবারে।
তোরে আমি খাইয়া শেষ করে লামু, তোর সব খামু আমি, তোর হাড় হাড্ডি কলজা
ভাই
ভাই ওরে ভূতে ধরছে না কিসে ধরছে?
গুর্দা সব শেষ সব খামু।
নিয়ে নাও তো, চালু করে নিয়ে নাও। এটা আসদিন গেছে না তো বেগাম দেখি।
আরে হুতা নিয়ে যাবো, আরে নিয়ে যাবো না ফকির দেখে নিয়ে যাবো
হ্যাঁ এটা তো নিয়ে আইতাম লাগবো, বোন নিয়ে যান লাগবো।
জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বলে রে।
না। এই যে তোমার বাপের বাড়ি নিয়ে যাবো, বাপের বাড়ি। হ্যাঁ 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 আমার কাছে
বাপে কি যাইবার কইছে?
বাপে যাবার কইছে না, তুই আজকে বোতা লাগতে ঠেবি, পরে আমার বাচ্চা আমার দরকার নাই।
ধরো
এক তালাক আব্বা।
আর একটা দিন না, আর একটা তালাক দিন না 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 না, তালাক দিতেছে, তালাক বন্ধ করো না।
ধরো ভাই, আপনি বাগুরা বুঝছিস না।
মিলি আমি যে কবিরাজের কাছে নিমু চাচা, আজকে এই সাত দিচ্ছে।
আয়।
বাবা তোমার কইতে যদি কবিরাজের কাছে গেলে ভালো হয় তাহলে আমার বাড়িতে আহে, তা নাইলে আমার পোলা আর পোলা বউ আর বাপের বাড়িতে থাকবে, আমার বাড়িতে দরকার নাই, আমার সংসার শেষ করে লাগবো।
ও বাবা, আমার বাবা, হুমা ভাই, তো কোন থেকে এত না।
উত্তরে বন্দনা গো করি যত হিমালার পর বহুতরে নসিব রে আমার এহাতই রে ছিল, পূবেতে বন্ধ ও না করি গো ভালো পূবের বানু সোহনে এ দক্ষিণে বন্ধু।
একবার চুপ, একবার চুপ। ওই বানর বানর, তুই যাই যে ফৈক্রান্তির বেশ দশ দশ, তোর কি ফৈক্রান্তির বেশ মানায়? হ্যাঁ, আর তুই ফু ফা কিছুই পারস না, এই বন্দামি কইরা চইলা সংসার চলবো।
নাকি
ভালোভাবে কইতাছি, এই সমস্ত পোশাক পাতি খুইলা লঙ্গি পিন্দা গামছা মাথায় বাইন্দা চক পাতারে কামে যাও।
জইলা যাবি কে? একবারে জইলা যাবি কে তুই? তুই আমার নামে দুর্নামার নাম করলি একবারে জইলা পুরে সার সার হয়ে যাবি কে, বুঝছস?
হ্যাঁ,
আমি কিছু জানি না, তুই কি জানস? ওই আমার ভিতরে যে সমস্ত জিনিস আছে তুই কি জানস?
কয়জন চলছে কি জানো? ওই যে ও তুমি দাস ফৈক্রান্তির বেশ, তুমি গাইতাছ বেইলা গান, বেইলা গান গাইতা গাবা লাগে কি তুমি রেডি হইছো?
হ্যাঁ, আরে যে সমস্ত গান আমি পারে আমার ভিতরে আছে, এই সমস্ত গান তো সবখানে চলে না।
ফকির ভালো ভালো গান গায়, তোমার লাগার ওই হলো বেইলা গান গায় মাঞ্জা ডুলায় ডুলায় নাচে না বানর। বানর হবা চাইছিলি হিজা, এখন হলো ফৈক্রান্তি ভাব দোষ।
বেহুলা গান গাইলে মনে কর যে মহিলা মানুষ বেশি বগলে আইগে আসে, বুঝছস কি? মহিলা মানুষ হলো বেশিরভাগ ভালোবাসে বেহুলা গান, এই জন্য বেহুলা গানের সুর দিয়ে ভালোবাসার গান গেয়ে যায়।
কি এই জন্য তো কইতা চরিত্র খারাপ, তোর নজর খারাপ, তোর চাইল চলন খারাপ।
আর
তুই এমন গান গাছ যেন মহিলা মানুষ তোর দিকে চাইপা আহে। ওই তুই পুরুষ মানুষ, তুই মহিলা মানুষ চাইপা হাত তোরে তো ঠেকাকে।
কবিরাজি করি তো আমি মহিলা গো, বুঝোস না কে?
ও যত অসুখ বিসুখ মহিলা গো পেঁচের ভিতরে আছে, পুরুষ মানুষের নাই।
বেশি পুরুষ মানুষের অসুখ বেশি কম, সন্ধ্য ব্যায়াম কম, মহিলার গো বেশি হলো সন্ধ্য ব্যায়াম বেশি, অন্তরের ভিতরে খালি ছন্দ ব্যায়াম বেশি দেখে।
এই যে প্রতিদিন সকালে বেশ ধরে যে বাইরিয়া যাও, টেহা পয়সা নাই, বাজার নাই, ঘাট নাই, সংসারটা চলে কি দিয়া? হ্যাঁ, সংসার তোর এই বন্ডামি কিন্তু আমি সারা এলাম, আমি কিন্তু ভালোভাবে কইতাছি। এই না পাল্টায়া ভদ্রলোকের লাগান খেতে কামলা দিবা যা, নালে রিক্সা চালাবার যা, নালে লেফটিন পরিষ্কার করবার যা, তাও আমার ঘরে টেহা।
আবার বন্ধ এত কথা কইস আছে, এত কথা কস কে? মাথাটা ঠান্ডা রেখে কথা বল, আমার সাথে কথা বলবি মাথাটা ঠান্ডা রেখে কথা বলবি। আমি যাচ্ছি, পনেরো দিন পর আমি আবার আসবো।
কি পনেরো দিন পরে?
হ্যাঁ হ্যাঁ।
পনেরো দিনের মধ্যে মাইনসের জুতার বাড়ি খাইতে খাইতে, জাডার বাড়ি খাইতে খাইতে বানা তুই সোজা হয়ে যাবি গা।
কেন?
আমি তোরে কইয়া দিলাম, তুই আমার অভিশাপ পারলি না, আমি জইলা যামু গা।
হ্যাঁ
আমি জ্বলবো না বানা, তুই কি জ্বলবি মনে রাখিস। আর পনেরো দিন পরে আমারে পাইবারও পারস নাও পারস।
কে তুই কি যাইবি কে? তুই যদি চলে যাস যাস কে, আমার কোনো অভাব নাই। ওই দক্ষিণে বন্ধ ও না করি গো, পালো হিমালার পর ও তো ও ওই আমি গেলাম।
এই যে ভাই, একটা আপনি আমার একটা জিনিস বুঝেন, আপনি যদি কোন যে আপনি আমার বিয়া করবেন তাহলে তো কোনো সমস্যা
বুঝছি বুঝছি আমি
কোনো দিনই তো বৈশাবা
নাই।
দূর এড়াইলে পাড়াপড়শি ভাইয়ের বউ আমি বিয়া করবো কে? তো তোর বড় চিকিৎসা করবার তো আমার মাথা নষ্ট হয়ে গেল।
কি হয়েছে রে ভাই?
কথা কম গাও, কথা কম গাও।
কেডা? এই যে ভাই শুনেন, আমার লেগা বাড়ি বেচলো, বাথরুম বেচলো, জমি বেচলো, আরো কত কিছু করলো, আমি কি ভালো হইছি?
এই একটা তো ঝামেলা আছে রে ভাই। হ্যাঁ
হ্যাঁ
তার মধ্যে আপনারা আমার আবার কত টাকার ওষুধ খাওয়াইলেন, কোন সবাই ওষুধে কি আমার কুলায়?
আসলে বাবের শয়তান তো খেদান যায় না, মনে করে আসল শয়তান হলে খেদান যায়, বুঝো নাই? তোমার হেনে নিয়ে গেতাছি।
আরো পাঁচশো বাবারের হাজার বাবারের বড়ি খিলাও গা বউরে।
ভাই আমার জিনে ধরছে বুঝছেন,
হ্যাঁ
পাগল খাচ্ছ মহিলা,
আমার জিনে ধরছে, জিনে আমার কয়ে গেছে তুই যে জামাইয়ের লগে আসস এই বেড়া তোরা দিয়া কাম হবো না।
আরে ভাবি জিনে ধরলি তো পয়সাই গেতাম, আপনারা তো জিনে ধরে নাই, রোমান্টিক কিছুতে ধরতে।
ও বুঝছি,
একটা কাম কর ময়নাল ভাই,
এই যে বুঝছি তোমারে কোন রোগে ধরছে।
এ ময়নাল
তোমার তো ধরছে মানসিক রোগে, একটা আছে একটা পাল্টাইবে সেই রোগে ধরছে, তাছাড়া কি
ভাই আপনি আমার বিয়া করবেন?
এভাবে? আমার তো বউ বাচ্চা আছে, আমি কি বিয়া করবো
দূর ভাই, বউ বাচ্চা থাকলে কি হইব, মনে যদি মন না মিলে ওই জায়গায় কোনো শান্তি নাই।
দেখছেন কি?
এটা ঠিক আছে,
আমি যার লগে খাইয়া শান্তি পাই না, ফুইয়া শান্তি পাই না, ঘুমায়া শান্তি পাই না, সইলা শান্তি পাই না, হেরা দিয়ে আমার কোনো দরকার আছে?
একবারে মানে একবারে নেশা, মানে কোনো ফেলাই পারেন না।
আসলে শালা বুঝতেছে না, তুই বুঝতেছ না, হইলো হইলো আরে বাপ ধরছে, বাপ ধরছে, বাপ সারাইয়া
প্রেমের বিষে ধরছে গো যারে।
অসুস্থ বউটা
শুনি জানি ঠিক আছে অসুস্থ বউ। হ্যাঁ ও ব্যাগের আপনি রাগ করেন কিসের দিকে?
দূরে যাম না আমি, যা যা তুই বউটা এখন কান্দাই নিলি।
আমি আমার একটা জামাই দিয়ে আমার খালি অমুক তমুক আর ব্যাগেরই পছন্দ করে, হ্যাঁ আমার সাথে ও বেশি তাজা।
আরে ভাই তোরে দেয়া সংসার হবো না, সেই জন্য সংসার পাল্টাইব, যায় যাক গে তাই কি হবো?
তো আমার যদি না হয় তোমার আরো তো বোন আছে, তাহলে হেনকে কিবা করবো?
শালার পাগল মানুষ তুই তো, তোরা হুদাই মানুষে পাগলা কয়। এ বউটা কয়টা দিন ধরে অসুস্থ, এর বাপ
কে
ও
দেখে ওষুধ মষুধ খেলে মাথারও জীবিত বানায় হেলাই চাইলে আবল তাবল
এরে মনে করে মানসিক রোগে দোষে তো মনে করে আমি বাতার যে জামাই জামাই পছন্দ হয় না, বুঝছাও কি?
মানসিক রোগী।
আছে ভাই, কিছু কিছু মানুষ আছে না আগলা না খাইলে বার লাগে না।
ভাই,
ভাই
হ্যাঁ
সাজলু ভাই দেখেন আমি এত অসুখে পড়ে রইছি, আমার জামাইর আমি একটা গালি দেই না, এত টেহার ওষুধ পানি খাওয়ায় আবার রাস্তা রাস্তায় আমার গুতায়।
হাই কি একটা অসুখ গো,
আজকাল কবিরাজটা দেখাইলি আপনি যদি ভালো হন তাহলে
আরে কসে ওর নিগা এই বইয়ের ভালোবাসা বাবা নিগা সয় সম্পত্তি বেচা বাথরুম মধ্যে বেচা লাগছি।
ওর দুঃখ আছে।
ওই খাচ্চুনির ভালোবাসা তো দূর স্যার, খারাপ আচরণ ছাড়া আর কোনো কিছু পাই না ওর কাছে থেকে না।
আমি ভাবি একটা কথা কই, কবিরাজ বাড়ি আইয়া পড়ছি, আপনি বাইরে একটু রোমান্টিক করে দইরা নিয়ে যান, মানুষ হে কবিরাজ
কারে
না ভাই তুমি কোন নিছাও
না বুঝে।
ভাই নিয়ে যাও তাড়াতাড়ি চিকিৎসা করে নিয়ে ভালো করে নিয়ে হোক। বাথরুম যখন বেঁচে গেছে তুমি পায়খানা করে কোনে
আছে দেখতে
দাগে।
আপনারা রোমান্টিক করে ধরে নিয়ে যাবো, জামাইরে নিম না, চলেন।
দূর কবিরাজে কবিরাজের বাড়তে জামাই রে বউ দইরা নিয়ে যান নাকি?
তাইলে আমি যাবো না কবিরাজ।
আরে
দেখছেন দেখছেন কি কমু বন্ধু, আপনি কোন আপনি কোন ভাই?
আপনি ধরেন।
আজকে আজকে খোলার কয় না যে ভাই আপনারা কোলে করে নেন, আমি আমি
এই তো মনে করে দিছেন রে, হ্যাঁ রে মনে আসলো না ভাই,
ভাবি আমি আমি ভাই ভাই আমি যাবো না, আমি কই নাই যে তোমার বউ তোমার বউ যদি কলে চলবার যায় আমি যাম গা, যাও
রে বউল আমার মাসে কোলো
তাহলে আমি বাইতে যাই গা গো।
আমি এবার যাই গা, আমি এই বাজারের মধ্যে
ভাই ভাই কলেশ্বর মনে হেন কান
ভাই যায় না ভাই,
জামার গেলে উঠো।
কার
জামাইর কোলে উড়া
না আমার কোলে উঠলি পরে ভালো করে খালি গুয়ার মধ্যে আড্ডি বলে বাজে, আমার বলে খালি আড্ডি আড্ডি।
জামাই চলে না?
উড়ান উড়ান উড়া দূর।
নেন ভাই আপনি নেন, যেহেতু চিকিৎসা করবার জান লাগবো, লস গেলে পরে জান লাগবো জান।
নো সে নো,
তুমি ভাই গালের মুড়া হও, আবার কোন তুমি চুমা নাকবো আমার খাবার ধরে মুড়াও।
লাগবো না, লাগবো না।
দূর আও আও দেখি।
পাগল।
হ্যাঁ আর ভাই কইও না,
রে সোনা মিয়া ভাই, তোর বউ এখনো ঠিক হয় নাই?
না আজকে ঠিক করবা নিয়ে গেতেছি, মেগারের কাছে নিয়ে গেতেছি।
হ্যাঁ তাই নাকি? তোমার বউ মেঘার কাছে নিয়ে যেতে চাও, মানে ইঞ্জিন পাতি সব নষ্ট হয়েছে গা।
হ্যাঁ তাছাড়া আর কি করবো, ফকির টকির দেখে চিকিৎসা করাবার নিয়ে নিয়ে গেতেছি বুঝছাও।
ও ফকির টকির দেখে চিকিৎসা করবার নিয়ে যেতে চাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সাজু ভাই ওই হের বউরে আমার কোলে কোলে নিয়ে গেতেছেন।
আমার কোলে
আইলা এই শুরু ঠিকাই না, এই বউটা অসুখে পড়ার পরে ঠিকাই আমার একটা দায়িত্ব।
আমার কোলে উঠে না, আমার কোলে উঠে না, আমার কোলে উঠলে পরে বলে আড্ডি আড্ডি বাজে, নোহা নোহা বাজে, নাই আমার কোলে উঠে না। আর এই খাচ্ছ নিয়ে কি যে দৌড় ছেড়ে ভাই আমি বুঝে হারালাম না। সাজলুর কোলে
এ এ ভাবি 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 ভাবি
সাজলুর কোলে সাজলুর কোলে ঠিক উঠে
এই যে
ভাবি ভাবি
তোমাদের তোমাদের
এই তোমার একটা কথা কইছে না মেয়ে ভাই, ওই যে কথাই কইছে না যে যে শস্যতে ভূত খেতাবা ওই শস্যে যদি ভূত হয় তাহলে ভূত খেতাবা কি দা ভাই?
হ্যাঁ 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 রে ভাই তুমি এটা কি দিয়ে কি কও,
কে কি তো কি দিলাম বুঝলা না তুমি?
মানে যে হইছে তো ভূত খেতাম সেই হইছে নগে থাকি।
হ্যাঁ ওই যে সাজলু ভাই একজন লোক তোমার
হ্যাঁ রে ভাই
দোস্ত, তোমার তোমার একটা কথা কই, ছোট কাল থেকে চলি না, তুমি কি টাউনামি দেখছো?
হ্যাঁ না দেই নাই
হ্যাঁ, এই এই যে তোমার বউটা আমার যাই তাই করুক, তুমি কি মাইন্ড করো?
না মাইন্ড করবো কেন, যেহেতু বিপদে পড়ছি, বিপদে পড়ি তো মাইন্ড করার কিছু নেই, কিন্তু
এই যে
ভাই
মনে করেন যে আসলেও আপনার নগে জানি এটা কিবা কিবা জানি একটা।
তোমার বউরে যে রোগে ধরছে ওই যে আগলা আগলা একটা ভূত আছে না, আগলা আগলা, হ্যাঁ আগলা আগলা ভূতে ধরছে তোমার বউরে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ
আমিও ওইটাই কইছি, আমার জিনে ধরছে, আমার সংসার আদি ভাল লাগে না, জামাই জামাই দেখতে মন চায় না, আমি আমার মতো এক দেশে যাই পড়ে থাইগা, আমার জামাই যাই পারবে।
তাই না?
সেই জন্য এই যে সুরমান কবিরাজের বগলে নিয়ে গেতাছি,
হ্যাঁ
এই যে
যারা ফিকা দিয়ে যদি এইবার ভালো হয় হবো নি, টাকা পয়সা নাই।
কিসে
আমার এই বেটার কাছে বিয়া দে তো,
কেরা
শোনা মিয়া,
দেখছা
বিয়া করেন।
তোর বউ তোর বউ
শুনেন, আমার বিয়া করলে আমার লাভ আছে, আমি দেখতে কি সুন্দর, রাস্তা দিয়ে হাঁটতে গেলে নাচতে পারি, আমি গান
হুম
গুরু বাবু
গাইতে পারি, আমি ঠেলা বাড়ি মারতে পারি, জামাই হাত পা টিপে দেবো।
ভাই বেড়ে আমি সেই পুরুষ না, আমি আইল্যান্ডের একজনের বউয়ের উপরে নজর দিব, ওই নজরের পুরুষ আমি না, ফাজিল মহিলা কোনকার জানি।
তাইলে বুঝো এই যে পাঁচশো হাজার পাওয়ারের ওষুধ খাই মাথাটা কি কইরা নইছে এই বউটার। হ্যাঁ, খাইলে তো বউরে দোষী আমরা, ওরও দোষ আছে।
ও
ওর আগেই কইছিলাম যে একটা কবিরাজ দেয়া,
এই তোমার পরে
কবিরাজ দেখাই নেই কে? হ্যাঁ ডাক্তার দেখাইছি, ব্যাগ কিছু দেখাইছি, ফকির দেখাইছি।
আগে না ডাক্তার দেখাইলি কোনে কবিরাজ?
ও হাজার পারে বড়ি খাওয়ার পরে তোমার বউ এরম তার তার ছিঁড়ছে না?
আরে এটা এটা বানাই না কথা, মনে হয় আসলে মনে করেন মনের ভূতে দোষ, আসলে আসল ভূতে দোষ।
শেষে ডাক্তার বেটারে কইছিলাম আমার বিয়া করেন, ডাক্তার বেটা কয় কি তোমার মাথায় আমার করন লাগবে।
হ্যাঁ মানে আমারে ঘষি ঘষি নাগে জামাই বাতার বাতার নাগে বুঝছো?
তুই তো এমার বুঝস না, তোর ঘষি ঘষিটাই বুঝলি, এমার কি জানো।
তোর তোর একটা কথা কই, আয় ভাই সাজু ভাই শুনছ একটা কথা কই তোরে, তোর কি ঠিক আছে সবকিছু তুই বুঝিস না?
কি সব কিছু ঠিক আছে সবাই?
দেখছা তোরে দেখ পারে না, আর এক পুরুষটা দেখ পারে কেন, কারণ কি?
তুমি তো নিজে কইলা যে হইসাতে ভূত খেতে ভাই হইসাই নগে থাকি।
কি
হ্যাঁ এই হইসাই যদি ভূত হয়
আমার রাত ধরে
আমি বিয়ার
ভাই আমি তো
তাহলে কিবা করবি?
বিয়ার সাইডে
হারে বোকা না, হারে দুধও খাই না ফিডারও খাই না, ইডলে তো বুঝি, কিন্তু বুঝাও কোহারি না
এই চরিত্রটা ভালো করেন।
তুমি ভাই একটু কথা কয়ে দাও,
রে।
হ্যাঁ ওনার মাগে জানেন কি তুমি?
চরিত্রের বদনাম দিবা না কয়ে দিলাম। হ্যাঁ ওহনান মানে তো ওরে বাইল দিয়া রাখতাছি তো আমি, নয় বউ থাকে এতদিন
বাই
ও আমনে বাইলতে রাখতাছেন আরে
মুন্ডু
আমি বাইল দিয়া রাখতাছি।
দেখ চরিত্রটা আগে তো বাঁচছিল, এখানে তো এরকম আছে আপনার, খুব ভালো লাগলো আমার শুনে না।
বাই ময়নালের লগে
তবে
পরে নাচলে কিন্তু বেড়ে ঘেরা না একবার কিন্তু
যাই কবিরাজের কাছে।
হ্যাঁ না তো কারণ ঠিকই কইছেন, আপনারা উচিত কথা কইছেন। আমি তো সহ্য কইরা দাঁতে কামড় দিয়ে গেলে সহ্য করে ব্যবহার দিতে
ফাজিল মহিলা যাও তাদের কবিতার কাছে নিয়ে যাও, তাদের শিক্ষার কথা বলতে যাও।
আমার তোর বউ
ভাঙ্গা সুরা যার দেখা হয় তার লগে বিয়া করবার
তুই তার কাছে মাতারই মারবার কসকে তোর বউ রে, তোর বউ কি এত হস্তা হইয়া গেছে গা? হ্যাঁ
কাম না পারু হুনান মানুষেন কোন কিসের নিকে।
কেরা আমি আমি না করলি তোর বউ যাব?
আমি আজকে
না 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 না
যা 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 বউ নিয়ে যা। তোর তুই পাড়ার মানুষের সন্দেহ করে, তুইও সন্দেহ কর।
না ভাই সন্দেহ করতেছি তো না, মনে করুন জান।
কাপড়টা খুললা লাই, ভাল লাগতেছে না, কাপ গরম লাগতেছে।
এই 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 বউটা না ভাবি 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 একটা কথা কই, না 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 বউ সাইজে জান রাখবো বউ।
তুই কি আসলে মহিলা না মাইগা মানুষ না পুরুষ?
সেরি মানুষ
সেরি মানুষেরই গরম ধরবো কে মহিলা মানুষের কাপড় চোপড়ে?
আমারে ভূত ধরছে, ভূত কইছে কাপড় খুইলা তুই রাস্তা দিয়ে হাইটা হাইটা যে পোলা পাবি ওই পোলার কাছে বিয়া ববি।
ও ন্যাংটা ভূতে ধরছে।
হ্যাঁ।
হ্যাঁ ন্যাংটা ভূতে তোমার মর্দা তাই ধরছে না মাইগা তাই ধরছে?
এটা এটা আচ্ছা আমি একটা কথা কই, তুই হইলি জামাই, এটা কি কোনো জামাই বউ রোমান্টিক আলাপ?
ভাই জানছে না ভাই, যান যাই আমি রোমান্টিকের গোষ্ঠী মারি চোদ্দ বার করে হুমন্দির টাউটের পর টাউট নগে থাকি আইজো কইছে না ভূত কোচের ছুটিয়ে কোচ কাটা ঠিকই কইছে।
এটা রোমান্টিক কই রাখো হারস না।
হ্যাঁ মতিন ঠিকই কইছে। আরে তুই হইসা তা ভূত খেতাম হইসা আমার নগে থাকি আমার কবে যে আমার হইসা কই তো নে উই রে যাবু রে।
এই খারান, এই যে এই যে কবিরাজ সাহেব, এই যে আপনি দরবারে পেলেন কে? আপনার কয়টা ডাক দিলাম আমি?
তুই কি কর?
কয়দিন ধরে করতেছি আপনার নগে, কয়দিন ধরে করতেছি আপনি আমার চোখ আড়াল দিয়ে পলাইলেন কে?
ওই কি চাস আমার কাছে?
পলাই গেলেন কে?
কথা
তা আপনার দিয়ে কইলাম যে আমার ওই জিনিসটা দেন আপনি।
ওই আমি কি টেহার পাগল? তুই টেহা হাদস, আমি আমার কাছে কইতাছে, আমার কাছে ওটা নাই।
হ্যাঁ আপনি আমি টেহা হাতলাম, টেহা না নেন, কিন্তু আপনি কস্তুরিটা তো দিবেন আমারে।
না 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 না, আমার কাছে নাই, তোরে না করছে আমি ওটা তোর
ভাই
আপনি বেচছেন
এই
এই যে
নাই এর আগে?
হৃদয় ছিঁড়ে
বেচছি।
এই যে কবিরাজ সাহেব
যদি দেখানো যেত আমি যে তোমার
ভাই আমি তো ভাই দুঃখে আছি খুব। আপনার এই কবিরাজ নিয়ে ঘুরতেছেন, আমার একটা সমাধান করে দেন ভাই গো। আমি এই বউ নিয়ে সংসার করে হারতাছি না, খালি মনে করেন মাইসের নগে মনে করেন কথা কথা আমার না কথা কথা না।
রাহান ভাই, ও ভাই, আপনার বউ ওটা কেরা?
নিজস্ব বউ, ওটা আমার বন্ধু,
কবরে সাহেব, এটাই রুগী, এটাই রুগী, এটা রুগীর স্বামী।
ওইটা আপনার বন্ধু আর এটা আপনার বউ।
বন্ধু বউ
আপনি হইলো মনে করেন যে এর জামাই আপনি,
জামাই, হ্যাঁ নিজস্ব, আরে স্বামী স্ত্রী।
এই জন্যই তো আপনার থুয়ে এই বেড়া নাগে ডলাডলি।
আরে ভাই ওই দুঃখের কথা কি কমু।
আপনি তো পাওয়ারই নাই, আপনি ডলাডলি, আপনি করে কি ভাই?
নেটটা কইতাছেন আপনি পাওয়ার নাই, আপনার ফালতু কথা জানি
এই বেটা বেটা জারি তো একটা সার মারমু।
আমি তো ঠিক আছি।
কবিরাজ সাহেব
আমি যাইছি, যাই।
আপনি কোন যাবেন? আমারে টুপলাই থেকে মালটা বাই
আপনি কোন ভাই? আপনি
এই
করে।
ভাই ভাই আমি এটা ইমার্জেন্সি রুগী নিয়ে আইছি, রুগীটা দেহু আপনি দেহুন, রুগীটা দেহুন, তারপরে আপনার বেজালটা হারতাছি।
রাজু,
প্রেমের বিষে ধরছে গো যাহারে
ভাইটা দে ভাই, ভাই আমার একটু সাহায্য করেন ভাই গো।
আরে স্যার আমি কি চিনি? আপনি করে আমি সাহায্য করুন।
এটা আমার বউ মনে হয় আমার আয়ত্ত নাই, খালি মাসের নয় কথা কথা কয়।
আচ্ছা
নিবে ও ভাই তারে গো বিষে পরাণ যায়।
আমার কোলে ওঠে না, মাসের কোলে ওঠে।
এই যে উদা পরান যায় আর পরান বাইরাই করবেন নি, ভালো করবেন, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে। আরে
আপনারা না কালকে আমি স্বপ্নে দেখলাম আপনি না আমারে কইছেন সকালবেলায় আমার লগে দেখা করবেন।
কে রে ভাই আমারে চিনে না জানে না, চাপ দিয়ে ধরলো।
ভাই এই কাহিনী নিকে তো বউ ঠিক রাখতাছি না।
ভাই
সমস্যা আপনার উঠবে না নিচে
সমস্যা মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত সবই সমস্যা।
মেলা সমস্যা, রোগী এটা মেলা গুরুত্বপূর্ণ রোগী, চিকিৎসা আগে নেন নাই।
এই যে তো আইসা নিয়ে গেতাছি, আবার গুরুত্বপূর্ণ দিকে তো
ছাড়েন আমারে মাইন্ড করবে না।
ঘুরাইছে ভাই বাড়ি ঘরে। এই যে ভাবি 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 আমার কথাটা খাইলা উনি
আপনি যদি আমার বিয়া করেন আমি আপনার লইয়া বিদেশ যাবো গা, কিন্তু প্লেন দিয়া যাবো না,
ও
ভাবি
প্লেন দিয়া যাবো না,
বুঝছি।
ভাই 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 এই যে দেখেন আমার তাই করবো, আপনি না আমার কাছে বিয়া বাবার চাইলেন, এতে এইরকম ভাই সমস্যা, টেহা পয়সা বাড়ি ঘর বেঁচে হালাইছে
পাংখা লাগায় উড়ে যাবো। বিয়া তো বমই।
কয়দিন ধরে ভাই এই একই সমস্যা
মেলা দিন ধরে ভাই বিয়া করছি থেকে, বিয়া করার পরে থেকে
খাইলা
আপনার নাকি হুয়া টুয়া খাওয়া খাদ্য কি বাকি?
সমস্যাটা
ও না, ও না আছে, ওনা কোনো সমস্যা নাই।
ভাই কবিরাজটা একটু দেহ ভাই,
সমস্যাটা আমি দেখতাছি, তোমরা টেনশন করে না।
তা আপনি আমার জিনিস দেন আমি যাই গা।
একটু পরে দেখ ভাই। এই কবিরাজ
তুই বুঝোসটাকে, তুই যে জিনিস চাইতেছিস নাই আমার কাছে।
ভাই ভাই
আচ্ছা আপনার রুগী দেখেন,
আচ্ছা আমি দেখতাছি,
একটু দেরি হইলে আপনার উপর চাপ দিয়ে পড়বো, আপনি আরো বেজালে পড়বেন।
সর, ফাঁকে থাক, ফাঁকে থাক।
দেখ আপনি হরেন ভাই, হরেন এ ভাই হরেন
কহামু না কি করবো
ভাই, আপনি হরেন ভেজালে পড়বেন ভাই, আপনি হরে থাকেন, হরে থাকেন ভাই, ভাই ভাই বেড়ে ভাই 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 বেড়ে ভাই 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 হরেন হরেন, দাগের পিছে বললেন ভাই হরেন হরেন
হ্যাঁ দেখবার দেন
আমি দেখছি। এ চিকিৎসা ভাই, এ ভাই
হরেন ভাই হরেন। একলে যে বাড়াইলে একল ভেজাল বাজাবো, মাইরা ডাইরা বিনাশ করে আপনারে।
তাই নাকি?
হ্যাঁ ভাই সরেন।
আয় আয়, এরা স্বামীকে, তুই স্বামী, তুই কি রোগের মুখে কথা শুনবি না আমার মুখে কথা শুনবি?
আমি আমি নিজে, হ্যাঁ নিজে স্বামী। আপনার মেয়ের কথা শুনবো, আপনার মেয়ের কথা শুনবো,
হ্যাঁ, আমার কাছে হাজির করবো না ওর কাছে হাজির করবো?
আমার কাছে, আপনার কাছে আদর করেন।
আমার কাছে।
হ্যাঁ
শোনেন ভাই, হ্যাঁ আমার জামাই হইব কেমনে? বেড়া লাগা আমি খাই না, বই না, ফুই না, কোনো ভালোবাসা নাই, মোহাব্বত নাই, আবার জামাই কেমনে হয়?
চিন্তা করছেন?
ওদের জামাই ভালো আছে, সাধারণ পোলাহান, আপনি পাগলামি করুন কে?
আমি অসাধারণ, আমি পরি, আমি সুন্দরী, আমি রূপসী।
হ্যাঁ
হাজির করবো, তারপরে কই
ভাই হরেন সাথে আপনারা হরেন।
শোন,
কোন কোন
তোর তোর বউ তো তোর আইতে নাই, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ কবিরাজ, হ্যাঁ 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 কে বাবা?
তোর বউ এটা তোর কাছে ঠিক না, তোর বউ এটা তোর নিজে হাতে অন্যজনের কাছে বিয়ে দিতে হবে।
না কি কোন বাবা?
কবিরাজ সাহেব আপনি আপনার মধ্যে হাজির না কইরে ভাবির মধ্যে হাজির করেন, ভাবি সব কথা কবনি, তাইলে আমরা বিশ্বাস করব।
হ্যাঁ হ্যাঁ
আপনি আবার কি দিয়ে কি কইতাছেন?
ঠিক আছে।
যা
এই পাকনামি যে করতাছস, তোর পানি দিয়া কি এই ডাল সিদ্ধ হইব?
হ্যাঁ আমার ভিতরে ডাল আছে ভাই, ডাল সিদ্ধ হয় না।
ক ক
এই কি কি কয়
এখন কথা ক।
এই বেড়ি কথা কো।
এই
হে আরে ভাই,
এই যে
রাগ করবো রাগ করবো।
একটু বাইল ধরায়
এই এই যে আমি তো
চাবাইয়া খামু,
হ্যাঁ
আমি তোমার জামাই হইস করতেছি তোমারে।
আমি আসলাম হে কেরালা জঙ্গলের মধ্যে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমার ডাইকে আনলি কে?
কেরালা
তোমার মধ্যে
ডাইকে আনলি কে?
বাইল ধরার লাগবো না।
হ্যাঁ
বাবা কই
কথা কন, সব করেন। কোন দিকে আইছেন? এই যে এরে কি আপনি পুলান না পুলান নাগাল দেওয়া যায় না, স্বামী নাগাল দেওয়া যায় কোন?
জব কর জব কর, বাইল ধরে জব কর, জব কর।
ফালতু কথা কই না। এই যে হ্যাঁ হ্যাঁ ভাবতো তো,
হ্যাঁ দূরতাছে।
রোগীর জামাই কে?
এই যে এই যে
এই যে এই যে আমি নিজস্ব জামাই, এই যে আমি নিজস্ব জামাই।
কোনটা? এটা জামাই?
জি
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই তো রুগী তালাং জালাং করে।
হ্যাঁ
কারণ
এই জামাই এত এই বউ রাহনের ক্ষমতা নাই।
কয় কি?
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ
আরে ছোটবেলাতে চিকিৎসা করার দরকার আছিল।
তুই আবার বগলে তো কোনদিন বাবা বাবা কলস বাবা ইয়া দরকার,
হ্যাঁ
ধরে আপনি তারে কোন?
তাহলে তুই একটা দিন আয়া দেখবি।
হ্যাঁ নগের তাই
নখ
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নগের তা নগের তা।
হ্যাঁ
তার মধ্যে সমস্যা হইছে,
হ্যাঁ
হ্যাঁ
এই জামাই যখন পাত্রীগো বাড়িতে যায় বিয়া করে বউ তুইলে আনার জন্য,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাথে করে বন্ধু নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হাই রে সুন্দর রূপ,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
হাই রে রূপ,
হ্যাঁ
হ্যাঁ
রূপ দেখিয়া পাগল হারা দিশারা।
মানে ওই যে গাছা গাছা জারুর পাইছে এই নৌসাবাদে বন্ধুর নগে বাপ।
মানে আমারে বাদ দিয়ে দিয়ে কইল না যে ভূত দে হোক।
আমি কথা কম কন, আমি কথা কম কন, ফাজিল লোক জব করতে দেন।
ভাই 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 আমি ভাই এই লোকটা আমি ভাই।
আমি নগে
এই লোকটা
হ্যাঁ
শুনেন কি কয় শুনেন,
টাউডাই হবাই।
হ্যাঁ কন কন।
এই বন্ধুর জন্য দিশেহারা পাগল পারা, এই
হ্যাঁ
হ্যাঁ অল্প।
বন্ধুর জন্য এই বেড়ার লাগে সংসার করা মনে শান্তি পায় না। যখনই এই বেড়ার লাগে বিছানায় শুইতে যায় তখনই বন্ধুর স্মৃতি বাইসা ওঠে।
হ্যাঁ
বাবা
হাই রে মধুর হাসি।
এ বন্ধুর কথা বলতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
উপায় কি কি দিয়ে সমাধান হবো?
ভুলা ভুলা যায়। হে বন্ধুই কইতাছে, আপনার পায়ে ধরে কইতাছি, তারে ভুলা যায় তার বন্ধুর নাকি সম্পর্কটা ঠিক রাখুন।
হ্যাঁ
হ্যাঁ
উপায় দুইটা।
হ্যাঁ
এক উপায় হইলো বন্ধুটা নিজে মইরা যাইবো, তাইলে মাইয়াটাই হারে ভুলে যাইবো।
হ্যাঁ
হ্যাঁ
আরেক উপায় হইলো যার কাছে বিয়া হইছে সে নিজ দায়িত্বে উকিল সাজাই বন্ধুর কাছে বিয়া দিয়ে দিব।
হ্যাঁ দেখছেন আমি যা গেছিলাম তাই।
এইটাই এইটাই তোমার নগের দ্বারে এই শেষ কথা।
কবিরাজ সাহেব,
আমনে বন্ধু, তা আমনে এই ভেজালটা আমনে মানে এটা কিভাবে বিপদে রাখবেন নাকি?
বন্ধু
কবিরাজ সাহেব আপনি যে পাইলে যারা পিখা দিয়ে এই সবটা বুলাই হালে।
বন্ধু ওই যে আঙ্গুপাড়ার ওই মতিন মতিন তারপরে ময়নাল পাগলা, এটা ঠিক ওরা ঠিকই কইছে।
না আমি এটা চালান ঠিক কর ঠিক কর ঠিক কর ঠিক কর।
হ্যাঁ কবিরাজে যা কইলো কবিরাজটা কবা দিলেন না, ওর কাছে জামা ছেলে।
আরে শোনেন আমি এটা কথা আমার তো চিনেন না, আপনি গাছার যে জামাই রে সহজ সরল মানুষ বুঝছেন, একটু আপনি ছাইরা যাইন গে ছেলেটারে সংসার করবার দেন, একটা বাচ্চা কাচ্চা নবার দেন। রিকোয়েস্ট করি রিকোয়েস্ট করি বুঝেন নাই?
এই যে
হ্যাঁ
এই
এই যে
হ্যাঁ হ্যাঁ
যে পেটের মধ্যে একটা বাচ্চা নিবার দেন, বেচারা একটা বাচ্চা না আব্বাটা কোনো আউস করে বিয়া বইছে বুঝেন
বন্ধু বন্ধুর কথা বুঝা দাও।
আপনি হ্যাঁ হ্যাঁ
নাই? রাগ করে না, সোনাটা ভালো।
আচ্ছা একটা খাসি দিয়া তিন রাস্তার মোড়ে বাতাসা ছিটাই দিস.
ঠিক আছে, কয় কেজি বাতাস সাথে লাগবো?
ওই বেটা খাসি দিয়া মানে স্বীকার করো।
ভাই আমি দিব, আমি দিব,
দিব দিব।
হ্যাঁ আপনি দিবেন কে?
হ্যাঁ হ্যাঁ হালার তোর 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 গুণা আমি দেবো, একটা খাসি দেবো, দশ কেজি ভাত বাতাসা দেবো, কোনো সমস্যা
বন্ধু দিবার কয়।
ভাই
নাই।
আরে বন্ধু, তোর বাড়ির সীমানার মধ্যে আসা নিষেধ।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
কায়া দেখলে মায়া বাড়ে, কায়া যতক্ষণ না দেখবা মায়া ততক্ষণ
মেনে নিলাম।
হ্যাঁ
কাইটা যাবো।
ঠিক আছে বউ, আমি আজকে থেকে মেনে নিলাম।
হ্যাঁ
আমি ওর বন্ধু, ও আমার এলাকায় ঢুকবার দিব না, ওর তো বাড়ির বল স্থান। আপনাদের একটা কথা কই,
দইরা গেল রে।
বউ বাসায় বউ বাসায়
যারা যারা বিয়া করবেন বন্ধু বান্ধব কম নিয়ে যাবেন, কারণ নিজের ক্ষতি নিজেরাই করে, বুঝছেন? কোচের সরিয়ে কোচ করে হইসা ভূত,
ভাই জীবন আর বন্ধু বন্ধু হয়ে বন্ধুর উপকার করে না, দান উপকার করে আমি বেদালা পড়ছি।
হইসা তো ভূত খেতাম, এই হইসে আমার কোচে থেকে আমার ভূত হয়ে গেছে গা।